শীতল যুদ্ধ থেকে শুরু করে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই পর্যন্ত সিআইএ কিন্তু আমেরিকার ক্ষমতার এক চূড়ান্ত হাতিয়ার হিসেবে কাজ করে গেছে, আর পুরোটাই পর্দার আড়ালে থেকে। চলুন এই সংস্থাটির ইতিহাসের গভীরে ডুব দেওয়া যাক। ভাবুন তো, এমন একটা এজেন্সির কথা যার আসল পরিচয়টাই হল গোপনীয়তা। এর সব কাজ চলে অফশোর ক্যাশ আর শেল কোম্পানির এক জটিল জালের মধ্যে দিয়ে। আর ঠিক এ কারণেই এটা প্রায় আইনের ঊর্ধ্বে, কোনো জবাবদিহিতার ধার ধারে না। আমাদের এই গল্পের শুরুটা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপ থেকে। একদিকে সোভিয়েত ইউনিয়নের হুমকি দিন দিন বাড়ছে, আর অন্যদিকে আমেরিকার কাছে বলার মতো কোনো গোয়েন্দা সংস্থাই নেই। ঠিক এই বিপজ্জনক শূন্যতা পূরণ করতেই জন্ম হল সিআইএর। সবকিছু খুব দ্রুত ঘটছিল। যুদ্ধের সময়ের আনাড়ি সংস্থা ওএসএস ভেঙে দেওয়া হলো, আর তার জায়গায় উনিশশো সাতচল্লিশ সালের ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট তৈরি করল সিআইএকে। আর এই আইনের ভাষাটায় ইচ্ছে করে কিছু ফাঁক রাখা হয়েছিল, যা এই সংস্থাটিকে ছায়া জগতে কাজ করার জন্য একরকম অসীম ক্ষমতা দিয়েছিল। প্রকাশ্যে আমেরিকার যুদ্ধবিধ্বস্ত ইউরোপকে আবার পায়ে দাঁড় করানোর জন্য মার্শাল প্ল্যান চালু করে, যার আজকের মূল্য প্রায় দেড়শো বিলিয়ন ডলার। কিন্তু এই বিপুল পরিমাণ টাকার একটা অংশ, সেটা কিন্তু সম্পূর্ণ অন্য একটা গোপন কাজে লাগানো হচ্ছিল। আর সেই গোপন উদ্দেশ্যটা ছিল এটাই: মার্শাল প্ল্যানের মোট তহবিলের পাঁচ শতাংশ গোপনে সিআইএর হাতে তুলে দেওয়া হয়। এখান থেকেই তাদের ব্ল্যাক বাজেট বা কালো তহবিলের জন্ম, এমন এক তহবিল যার ওপর কংগ্রেসের কোনো নজরদারি ছিল না। আর এটাই তাদের হাতে তুলে দিয়েছিল প্রায় অফুরন্ত ক্ষমতা। শুরুর দিকে সিআইএ ছিল কেজিবির তুলনায় বলতে গেলে একটা শিশু। কেজিবি ছিল গুপ্তচরবৃত্তির গোল্ড স্ট্যান্ডার্ড, একদম নির্মম দক্ষ একটা মেশিন। আর সিআইএ, আরে তারা তো তখন একেবারে আনকোরা, আর কেজিবির চর দিয়ে এমনভাবে ভর্তি ছিল যে ইউক্রেনে প্যারাশুট ড্রপের মতো মিশনগুলো ছিল স্রেফ আত্মহত্যার সামিল। অনেক এজেন্ট তো মাটিতে নামার আগেই ধরা পড়ে যেত। তো এবার আসা যাক দ্বিতীয় পর্বে, ছায়াযুদ্ধের শুরু। এভাবে বারবার ব্যর্থ হওয়ার পর সিআইএ এর নিজের যোগ্যতা প্রমাণের জন্য একটা বড় জয়ের দরকার ছিল। আর ঠিক এখান থেকেই শুরু হলো তাদের গোপন অপারেশনের এক নতুন অধ্যায়। অবশেষে উনিশশো তিপ্পান্ন সালে ইরানে সেই জয়টা এলো। গুপ্তচর বৃত্তিতে ব্যর্থ হয়ে সিআইএ এবার সরাসরি ময়দানে নামল। অপারেশন অ্যাজ্যাক্স এর মাধ্যমে তারা পয়সা আর প্রোপাগান্ডার এমন এক ঝড় তুলল, যা প্রধানমন্ত্রী মোসাদ্দেককে ক্ষমতা থেকে সরিয়ে দিল। এই সাফল্য তাদের জন্য একটা বিপজ্জনক ফর্মুলা বা প্লেবুক তৈরি করে দিল, কিভাবে একটা দেশের সরকারকে ভেতর থেকে ভেঙে দেওয়া যায়। ইরানের সাফল্য এলেও সিআইএ বুঝতে পারল যে মানুষের উপর ভরসা করাটা বেশ ঝুঁকিপূর্ণ। কেজিবি খুব সহজেই তাদের নেটওয়ার্ক ভেঙে দিচ্ছিল। তাই তারা ভরসা করল আমেরিকার সেরা অস্ত্রের ওপর, আর সেটা হলো টেকনোলজি। এজেন্সির ভবিষ্যৎটা ছিল আসলে আকাশে।
আর সেই প্রযুক্তি ছিল you two spy plane, ইঞ্জিনিয়ারিংয়ের এক অবিশ্বাস্য কীর্তি। এটা সত্তর হাজার ফুট উঁচুতে উঠতে পারত, যা সোভিয়েত ফাইটার বা মিসাইলের নাগালের অনেক বাইরে ছিল। এই প্লেনটা হয়ে উঠল আকাশে আমেরিকার চোখ, যা সোভিয়েত ইউনিয়নের সবচেয়ে গোপন সামরিক ঘাঁটিগুলোর ছবি তুলে আনত আর পেন্টাগনের ম্যাপ নতুন করে আঁকতে বাধ্য করত। তো তৃতীয় পর্বে আমরা দেখব কিভাবে এজেন্সির এই লাগামছড়া ক্ষমতা তাদের নিজেদেরই নৈতিকতার সীমা ছাড়িয়ে যেতে বাধ্য করল। এর ফলে মানুষের মনে জন্মাল গভীর অবিশ্বাস, আর একের পর এক কেলেঙ্কারি সংস্থাটিকে প্রায় ধ্বংসের মুখে ঠেলে দিল। এই দশকটা ছিল বিতর্কের আগুনে ভরা। কিউবার বে অফ পিগসের লজ্জাজনক ব্যর্থতা, চিলিতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত স্যালভাডোর আইয়েন্দেকে ক্ষমতাচ্যুত করা, ভিয়েতনামে ফিনিক্স প্রোগ্রামের মতো নৃশংস অভিযান, এমনকি এশিয়ায় গোপন যুদ্ধের জন্য মাদক ব্যবসা থেকে টাকা জোগাড় করা। এই তালিকাটা অনেক লম্বা আর বেশ ভয়ের। একটা মনকে কিভাবে নিজের মতো করে চালানো যায়? এই ভয়ঙ্কর প্রশ্নটাই ছিল প্রজেক্ট এমকে আলট্রার একেবারে মূলে। এটা ছিল সিআইএর গোপন মাইন্ড কন্ট্রোল প্রোগ্রাম, যেখানে সাধারণ মানুষজনের উপর তাদের অজান্তেই এলএসডি আর ভয়ঙ্কর মানসিক অত্যাচার চালানো হতো। আর তারপর এলো ইরান কন্ট্রা কেলেঙ্কারি, এক অবিশ্বাস্য জটিল ষড়যন্ত্র। ভাবুন একবার, শত্রু দেশ ইরানকে গোপনে অস্ত্র বিক্রি করা হচ্ছে, আর সেই লাভ সুইস ব্যাংকের মাধ্যমে পাচার করে পাঠানো হচ্ছে মধ্য আমেরিকার কন্ট্রা বিদ্রোহীদের কাছে, কংগ্রেসকে বুড়ো আঙুল দেখিয়ে একটা গোপন যুদ্ধ চালানোর জন্য।
এবার চতুর্থ পর্ব। শীতল যুদ্ধ শেষ, আর সিআইএ পড়ল এক গভীর পরিচয় সংকটে। কিন্তু খুব তাড়াতাড়ি তাদের সামনে এসে দাঁড়ালো এক একদম নতুন অচেনা শত্রু।
সালটা উনিশশো একানব্বই। সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল, আর হঠাৎ করেই সিআইএর জন্ম যে কারণে, সেই কারণটাই যেন হাওয়ায় মিলিয়ে গেল। যে শত্রুর বিরুদ্ধে লড়ার জন্য তাদের তৈরি করা হয়েছিল, সেই শত্রুই আর নেই। বিশ্বজুড়ে শান্তির আশায় তাদের বাজেট কমতে শুরু করল, আর প্রশ্ন উঠল, এখন সিআইএর আর দরকারটা কি? কিন্তু সেপ্টেম্বর এগারো দু হাজার একের একটা সকালেই সবকিছু আবার বদলে গেল। এই একটা হামলা রাতারাতি সিআইএর সব পরিচয় সংকট দূর করে দিল আর তাদের ঠেলে দিল এক নতুন ছায়া শত্রুর বিরুদ্ধে এক অফুরন্ত যুদ্ধে। এই নতুন যুদ্ধের সবচেয়ে বড় টার্গেট ছিল ওসামা বিন লাদেন। তাকে খুঁজে বের করতে কেটে গেল হতাশার দশ দশটা বছর। কিন্তু শেষমেশ পাকিস্তানের অ্যাবোটাবাদে একটা কম্পাউন্ডে মাত্র আটত্রিশ মিনিটের এক ঝটিকা অভিযানে সেই লম্বা খোঁজের ইতি টানা হল। আর এবার শেষ পর্বে আমরা দেখব এজেন্সির একেবারে হালের রূপান্তর। এখন যুদ্ধক্ষেত্রটা আর মাটি বা আকাশে নেই, এখন যুদ্ধটা হল ডেটা আর অ্যালগোরিদম দিয়ে।
টার্গেটেড কিলিংয়ের পদ্ধতিতেও এক বিপ্লব এসে গেছে। ঝুঁকিপূর্ণ গ্রাউন্ড অপারেশন বা গাড়ি বোমার যুগ এখন শেষ। এখন যুদ্ধক্ষেত্র নিয়ন্ত্রণ করে প্রিডেটর ড্রোনের মতো অস্ত্র। ভাবা যায়, নেভাদার মরুভূমিতে বসে একজন পাইলট পৃথিবীর অন্য প্রান্তের কোনো লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। আর এই ডিজিটাল যুগের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হল প্যালেন্টিয়ার। লর্ড অফ the রিংসের সব দেখতে পাওয়া পাথরের নামে তৈরি এই সফটওয়্যারটি হল একটা তথ্যদানব। এটা phone call, bank record, drone footage, এরকম কোটি কোটি ডেটা পয়েন্টকে একসাথে জুড়ে এমন সব প্যাটার্ন খুঁজে বের করে যা মানুষের চোখে ধরা প্রায় অসম্ভব। এর আসল ক্ষমতা হল বিপদ আসার আগেই তার পূর্বাভাস দেওয়া। সুতরাং যুদ্ধক্ষেত্রটা পুরোপুরি বদলে গেছে। শীতল যুদ্ধের প্রধান শত্রু সোভিয়েত ইউনিয়নের জায়গা নিয়েছে চীন আর আল কায়দার মতো নন স্টেট অ্যাক্টররা। মানুষের ওপর নির্ভর করার বদলে এখন মূল সম্পদ হল ডেটা আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। যুদ্ধক্ষেত্রটা এখন আর কোনো ম্যাপের ওপর নেই, যুদ্ধক্ষেত্রটাই এখন ইনফরমেশন। তাহলে পেছনের দিকে তাকালে আমরা কি দেখতে পাই? সিআইএ একই সাথে চক্রান্তকারী, রাজা নির্মাতা এবং যুগান্তকারী উদ্ভাবক। তারা বিশ্বমঞ্চে এমন সব ভূমিকা পালন করেছে যা ভালো হোক বা মন্দ, অন্য কোনো সংস্থা তা হয়তো কল্পনাও করতে পারে না। আমরা এখন এমন এক দুনিয়ায় বাস করি যেখানে তথ্যই সবকিছু। তাহলে পরবর্তী ছায়াটা কোথা থেকে আসবে? এমন এক যুগে যেখানে আমাদের প্রত্যেকটা ক্লিক, প্রত্যেকটা কল ডেটা তৈরি করে, আর সেই ডেটাই সবচেয়ে বড় অস্ত্র, সেখানে পরবর্তী অপ্রত্যাশিত হুমকিটা ঠিক কী হতে পারে? এর উত্তরটা হয়তো আমাদের কল্পনার চেয়েও অনেক বেশি কাছে।